যেহেতু আওয়ামিলীগ মাঠে নাই এবং দলীয় টিকিট পাওয়া মানেই হলো বিজয় মাল্লা, তো এই বিজয় মালার জন্য এখানে লটারি গ্যাম্বলিংটা আরো বেশি হবে এখানে, কারণ এখানে আর কোনো কম্পিটিশনই নাই। টিকিট পাওয়ার সাথে সাথে আপনি বিজয়ী হয়ে গেছেন, এটাই ধরে নেওয়া হবে। তাহলে সেইখানে দলগুলোর ভিতরে এত এত সংস্কারের ভিড়ে দেখবেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নিজেদের ভিতরকার আভ্যন্তরীণ সংস্কারের আলাপ নাই। যারা বলছে যে আমরা এত দফা দিয়েছি, তত দফা দিয়েছি, আমরা এই সংস্কার চাই, সেই সংস্কার চাই, তারাই দেখবেন নিজেদের দলের ভিতরে গণতন্ত্র, নেতা নির্বাচন, সমালোচনা, সেগুলো নিয়ে তারা আলাপ তুলছে না। তারা সংবিধানের আর্টিকেল 70 নিয়ে খুবই কনসার্ন, তারা এটা সংশোধন করবেন, কিন্তু তার দলের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যে হাজারটা আর্টিকেল 7 রয়ে গেছে, 70 রয়ে গেছে, সেটা নিয়ে তারা কনসার্ন না। তাহলে দলের ভিতরে আর্টিকেল 70 রেখে রাষ্ট্রে সংবিধানে আপনি আর্টিকেল 70 কিভাবে বদলাবেন? এটা তো সিম্পলি প্র্যাকটিক্যাল না। দলের ভিতরে যারা গণতন্ত্রের চর্চা করেন না, তারা রাষ্ট্রে ক্ষমতায় কিভাবে, রাষ্ট্রকে কিভাবে গণতন্ত্র দেবেন? দলের ভিতরে যারা সমালোচনাকে নিতে পারেন না, নেতাকর্মীরা একজন আরেকজনকে সমালোচনা করে ওই দলে পদে থাকতে পারে না, তারা কিভাবে রাষ্ট্রে গিয়ে সমালোচনার স্পেস দিবে, বিরোধী দলের বিরোধী মতকে অ্যাপ্রুভ করবে, অ্যাকোমোডেট করবে? দলের ভিতরে থেকে যারা লুটপাট, চুরি, চামারি, দুর্নীতি বন্ধ করতে পারছেন না ক্ষমতায় যাওয়ার আগেই, তারা ক্ষমতায় গিয়ে কিভাবে রাষ্ট্রের ভিতরে দুর্নীতি, চুরি, চামারি, লুটপাট বন্ধ করবেন? তাহলে এই যে মোটা দাগে নির্বাচনকে কেন্দ্র করে দলের আভ্যন্তরীণ সংস্কার দরকার, সেই আলাপটা মোটা দাগে বড় কোনো রাজনৈতিক দল করছে না। করছে না বলে যেটা আমি আশঙ্কা করছি, অলমোস্ট কোনো রাজনৈতিক দলের বড় দলের নেতাদের সাথে আমরা যখন কথা বলেছি, আমরা দেখেছি তারা বিশ্বাস করে না, নিজেদের মন খুলে বলেছেন যে তারা আসলে কোনো সংস্কার করতে পারবে। তাদের দলের নেতারা যারা সৎ, যারা আন্তরিক, তারা পরিষ্কার করে বলেছে যে আমরা ক্ষমতায় গেলে কোনো সংস্কার হবে না। This is the bottom line বাংলাদেশের। এটাই হলো 24 পরবর্তী নতুন রাজনীতির বন্দোবস্ত। আগের মতোই আমরা ফিরে আসবো ঝাঁকে ঝাঁকে।
জাতীয় পার্টির মাধ্যমে যদি আপনারা সংসদে বিরোধী দলের বানানোর চেষ্টা করেন জাতীয় পার্টিকে, আওয়ামী লীগের লোকদেরকে এই জাতীয় পার্টির সাইনবোর্ডে পুনর্বাসনের সুযোগ দেওয়ার যদি আপনারা চক্রান্ত করেন, সেই চক্রান্ত আমরা রুখে দেব। এবং যারা এই চক্রান্তের সাথে জড়িত থাকবে তাদেরকে আমরা ছাড় দেব না। সে উপদেষ্টা হোক, রাজনৈতিক দলের নেতারা হোক, আমরা পরিষ্কারভাবে বলতে চাই এই প্রশ্নে আমরা ছাড় দেব না। এখনো জুলাইয়ের ভিডিওগুলো আসলে একটা ট্রমা কাজ করে। আপনারা দেখেছেন গতকালকে এখানে আমি একজন রিপোর্টারকে, মিথিলা আপাকে দেখতে পাচ্ছি চ্যানেল আইয়ের, তো তারা দেখেছে 2018 সালে, এবং I think অনেকে আছেন এখানে হয়তো থাকতে পারেন, সরি একজন নাম মেনশন করলাম, যে 2018 সালে গতকালকে যে 30শে জুন ছিল, সেই 30শে জুন লাইব্রেরির সামনে কিভাবে আমাদের উপরে নির্মমভাবে হিংস্র জন্তুর মতো হামলে পড়েছিল। শাহবাগে আমাদের সহযোদ্ধাদের উপর হামলে পড়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যেখানে যাকে পেয়েছে রক্তাক্ত করেছে। 1 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী, সেদিন সকলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা প্রোফাইল শোকাচ্ছন্ন দেখেছি। সকলেই বলেছিল এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চরিত্র না, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা চাই নাই। সকলের এই প্রতিবাদ সেই সময় এই আন্দোলনকে আরেকটা গতি দিয়েছিল, যার ফলে 2 জুলাই আবার আমরা সেই পতাকা মিছিলের কর্মসূচি দিয়েছি। সে সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে হাতুড়ি দিয়ে পিটিয়ে মেরুদণ্ড ভেঙে দিয়েছে, কিন্তু পৈশাচিক এবং বর্বর শাসকরা কারো বিরুদ্ধে ব্যবস্থা নেয় নাই। তৎপরবর্তী সময় আমরা অক্টোবর পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে গেছি। একটা সেটেল ইস্যু ছিল, ওই যে বলেন যে আপনার যে দুনিয়ার মানুষ সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে কারো ক্ষতি করতে চায়, আল্লাহ না চাইলে তার ক্ষতি হয় না। আবার সবাই মিলেও যদি এগিয়ে যায়, আল্লাহ না চাইলে তাকে রক্ষা করতে পারে না। তো হাসিনার পতন এইভাবে লেখা ছিল যে যেই ছাত্রদের সাথে প্রতারণা করেছে, তরুণদের সাথে প্রতারণা করেছে, তাদের আন্দোলনেই তার পতন হবে, এবং তাই হয়েছে। 2018 সালে আপনারা দেখেছেন 10ই এপ্রিল মতিয়া চৌধুরী শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলে ক্ষুব্ধ করেছিল সংসদে। ঠিক একইভাবে দেখেন আল্লাহর কি নির্মম মানে পতনের এই হাসিনার জন্য লিখে দেওয়া ইতিহাস, যে আপনার এই 2024 সালেও এই 14ই জুলাই যখন শেখ হাসিনা শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলে আবারও তিরস্কার করলেন, আবারও অপমানিত করলেন, সেই প্রতিবাদের লেলিহান শিখাই সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। এবং এই যে আবু সাইদের আজকে বীরোচিত মৃত্যু, অনেকেই মৃত্যুবরণ করেছে, আমরা প্রত্যেকের কথাই স্মরণ করি, কিন্তু কিছু ঘটনা সিম্বলিক, আইকনিক থাকে। 90-এর আন্দোলনে নূর হোসেনের কথা কেউ বলেছে সে ভবঘুরে ছিল, কেউ বলেছে সে আওয়ামিলীগ দাবি করেছিল তাদের কর্মী, অন্যরা দাবি করেছিল তাদের কর্মী, সে যাই হোক না কেন নূর হোসেনের পরিবারের প্রতি কিন্তু 90 পরবর্তী সরকার খুব বেশি সুবিচার করে নাই। নূর হোসেন চত্বরে ফুল দিতে যায়, নূর হোসেনদের খোঁজ কিন্তু কেউ এইভাবে নেয় নাই। তো আজকে আমি সময় টিভিতে আবু সাইদের বাবার একটা ইন্টারভিউ কমেন্ট শুনেছি, কবেকার ডেটটা দেখি, কিন্তু সময় টিভির পেজে দেখেছি, যে বলেছে তারা ওইভাবে রাষ্ট্রীয় সহযোগিতা পায় নাই। যেই আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে এই ছাত্র আন্দোলনের দাবানল সারা বাংলাদেশে ছড়িয়ে গেল, একটা রেজিমের পতন হয়ে গেল, সেই আবু সাইদের পরিবার এখন পর্যন্ত এই আক্ষেপের কথা বলে, তাহলে এই অভ্যুত্থান পরবর্তী সরকার এবং অভ্যুত্থানের নেতা, আমরাও নেতা ছিলাম কিন্তু আমরা তো সরকারে নাই, দায়িত্ব সরকারের, কেন আজকে তাদের কণ্ঠে এই আক্ষেপ থাকবে? পরিষ্কারভাবে বলছে, আজকে মুক্তিযোদ্ধাদের আমরা দেখছি ভুয়া মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ করেন নাই তারা মুক্তিযোদ্ধা, ভুয়া ভাতা নেয়, সুযোগ সুবিধা নেয়। এটা আমাদের জন্য লজ্জাজনক। আজকে এই জুলাইয়েরও জুলাই যোদ্ধা নামে, জুলাইয়ের ইয়া নামে আপনার জুলাইয়ের আন্দোলনে ছিল না, পত্রপত্রিকায় তো দেখলাম এই আপনার ছিনতাই করতে গিয়ে মারা গেছে, তার নাম এই তালিকায় আসে, কিংবা এই আন্দোলন সংগ্রামে ছিলেন না, তার নাম এই তালিকায় আছে। এই তালিকায় এই ভুলটা হলো কিভাবে? এই তালিকা যারা করেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এই তালিকা করার মধ্য দিয়ে জুলাই শহীদদের প্রতি অবমাননা করা হয়েছে, জুলাইয়ের প্রতি অশ্রদ্ধা দেখানো হয়েছে, এবং এই প্রতারণার সাথে যারা জড়িত আমরা অনুরোধ করব তাদেরকেও বিচারের মুখোমুখি করার জন্য, সে যেই হোক। সর্বশেষ আমরা যেহেতু আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি, এই কথাটুকু বলে শেষ করতে চাই। বাংলাদেশে 53 বছরে আমরা একটা গণ অভ্যুত্থান পেয়েছি, একটিবার এইভাবে সবাই মিলে সংস্কার করার সুযোগ পেয়েছি, আওয়াজ তোলার সুযোগ পেয়েছি, কিন্তু আমরা লক্ষ্য করছি ঐক্যমত্য কমিশনে এখানে শাকিল থাকে আমাদের দলের পক্ষ থেকে, রিজুভাই থাকে পিছনে আছে, ঐক্যমত্য কমিশন নাম ঐক্যমত্য কমিশন, কিন্তু সেখানের আলোচনায় বেশিরভাগ নেতৃবৃন্দ ব্যক্তিদের কণ্ঠে অনৈক্যের সুর। কারণ সবাই যার যার দলীয় পজিশন কি, দলের এজেন্ডা কি, সেইটা নিয়ে টেলিভিশন লাইভ করে ফেস দেখাতে কথা বলতে ব্যস্ত। আবার কেউ কেউ ভাবছে যে কোনো দলের ঘাড়ে ভর করে এমপি হবে, কাজেই সংস্কারের প্রশ্নে যদি তার অবস্থানটা সেই দলের বিপরীত হয় তাহলে তো তার মনোনয়ন সুইটে যাইবে। এইটা যদি এই ঐক্যমত্য কমিশনে আলোচকদের অবস্থা হয়, তাহলে আমি ঐক্যমত্য কমিশনকে আগেও বলেছি, এখনো বলবো, ওই 30 থেকে 35টি দল, যাদের অনেক দলের কোনো সাংগঠনিক অস্তিত্ব নাই রাজনীতির মাঠে, তাদের কথায় ঐক্যমত্য কমিশন জাতীয় ঐক্য কিংবা এই জুলাই সনদের বিষয়ে শুধুমাত্র সিদ্ধান্ত নিতে পারবে না। আজকে সাংবাদিক, শিক্ষক, প্রত্যেকটি পেশাজীবী সংগঠনের মতামত নিতে হবে এবং সর্বশেষ এই যে বিষয়গুলো আলোচনা হয় সেটাকে একটা গণভিত্তি দেওয়ার জন্য গণভোটের আয়োজন করতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক অনেক দল তাদের সুবিধার জন্য অনেক জায়গায় আসতেছে না। অনেকে মনে করছে তো আমরা সরকার গঠন করে ফেলাইছি, কাজেই সরকারটা চালাইতে হলে আমার এই এই সুবিধা লাগবে। উচ্চকক্ষে 2/3 আমার সমর্থন থাকা লাগবে, নাহলে আমি সংবিধান সংশোধন করতে পারবো না, নিম্নকক্ষে লাগবে। তো একটা দলকে বিবেচনা করে তো এই রকমের একটি জাতীয় সনদ বাস্তবায়নের আলাপ করা যায় না। আমরা পরিষ্কারভাবে এই কথাটি ঐক্যমত্য কমিশনকে বারবার জানিয়েছি। আজকে আমরা এই সমাবেশ থেকেও আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের স্লোগান নিয়েই আমাদের রাজনৈতিক সংগ্রাম, সেই সংগ্রামে আজকের যে গণ অভ্যুত্থান হয়েছে, আপনাদেরকে মনে রাখতে হবে এই গণ অভ্যুত্থান কোনো পুরানো রাজনৈতিক বন্দোবস্তের নেতৃবৃন্দের দ্বারা হয় নাই, কোনো পুরানো বন্দোবস্তের নিরিখ হয় নাই। পুরানো বন্দোবস্তের পরিবর্তনের জন্য, পুরানো ধারার পরিবর্তনের জন্যই তরুণদের নেতৃত্বে এই গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই সংস্কারের প্রশ্নে, আগামীর বাংলাদেশ বিনির্মাণের প্রশ্নে অবশ্যই তারুণ্যের চিন্তাকে প্রাধান্য দিতে হবে। আমাদের ওল্ড জেনারেশন পলিটিক্স ফেল করেছে, ব্যর্থ হয়েছে, যেই কারণেই তো নতুনদের উত্থান। সুতরাং পুরানোদের কথায় পড়ে থাকবেন, এইটা কিন্তু তরুণরা মানবে না। আমরা একটা স্থিতিশীল রাষ্ট্র চাই, সরকারকে সহযোগিতা করতে চাই, আমরা জাতীয় ঐক্য এবং সংহতি ধরে রাখতে চাই। যেই কারণে অনেক বিষয়ে পারতপক্ষে আমরা এড়িয়ে যাই, বিভেদ তৈরি হয়, বিভাজন তৈরি হয়, এমন বক্তব্য থেকে দূরে থাকি। কিন্তু তার মানে এই নয় সমস্ত বিষয় আমরা নীরবে নিভৃতে আমরা মেনে নেব। সর্বশেষ এইখানে লতিফ মাসুম স্যার এসে পৌঁছেছেন, যে আপনাদের সকলকে সাক্ষী রেখে বলতে চাই, এই কথা তো media, social media, main stream মিডিয়ার মধ্যে লাইভে যাচ্ছে। আপনারা গত 10 বছরে কতজন সিভিল সোসাইটি কিংবা নাগরিক সমাজ বলতে আমরা যাদেরকে বুঝি, পেশাজীবী নেতৃবৃন্দ বলতে আমরা যাদেরকে বুঝি, তাদেরকে গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে, আইনের শাসনের পক্ষে যখন শিক্ষার্থীদের উপরে হামলা হচ্ছে, নির্যাতন নিপীড়ন হচ্ছে, সেটার বিরুদ্ধে কথা বলতে দেখেছেন হাতে গোনা কয়েকজন। আসিফ নজরুল সাহেব ছিলেন, শহীদুল ভাই আলোকচিত্র ছিলেন, লতিফ মাসুম স্যার, দিলারা ম্যাডাম, এরকমের কয়েকজন। আর আজকে আমরা সরকারে এমনও বসন্তের কুকিলদেরকে দেখি, যাদেরকে বারবার বলেছিলাম যে আমাদের ছাত্রদের উপরে হামলা হয়েছে, একটা বিবৃতি দিন। আমরা ছাত্র নাগরিক, ছাত্র অভিভাবক একটা প্রোগ্রাম আয়োজন করেছি, এসে একটু বক্তব্য দিন। অনেকেই বলেছে ভাই বুঝেন তো একটা প্রতিষ্ঠান আছে, আমাদের একটু ঝামেলা আছে, চালান, আপনাদের প্রতি দোয়া রইল। দূর থেকে তারা দোয়া করেছে, সামনে কখনো ফেজ হয় নাই। আমরা সামনে থেকে লড়াই করেছি। সুতরাং সরকারে যারা আছেন তাদেরকে এই কথাটি মনে করিয়ে দিতে চাই, আপনারা উপদেষ্টা কিংবা সরকারে আছেন বলে নিজেদেরকে সর্বে সর্বা ভাববেন না। আন্দোলনের স্টেক হোল্ডারদের মতামতকে প্রাধান্য দিন, তারা কি বলছে সেটি গ্রহণ করুন, সেইভাবে কর্মপদ্ধতি ঠিক করুন। আজকের এই বর্তমান উপদেষ্টা পরিষদের যে আমরা ফিটনেস দেখতে পাচ্ছি, এই ফিটনেস দিয়ে জাতীয় নির্বাচন সম্ভব নয়, সরকার চলবে না। গোয়েন্দা সংস্থার রিপোর্ট যে আগামীতে এই পতিত স্বৈরাচার এবং তার দোসররা নাশকতা করতে পারে, অস্থিরতা তৈরি করতে পারে। তাই আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনাকে আমরা সবসময় সমর্থন করে আসছি, এখনও করব। আপনি উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করুন। উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করে অনতি বিলম্বে রাষ্ট্র সংস্কারে অনিবার্য হয়ে ওঠা এই জুলাই সনদের ঘোষণা দিন। ধন্যবাদ।